সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি ভারত বাংলা সীমান্তবর্তী একদম বর্ডার ঘেঁষা গরুর হাটে। আজকের এই হাট থেকে আপনাদেরকে আমরা খামার উপযোগী এ গ্রেড একটু সাইজ ভালো ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। চলতি বাজার দর কেমন চলতেছে দর্শক, আজকে আমদানি কিন্তু মোটামুটি কম আছে, তো দাম দরটা অবশ্যই কম চলতেছে বলে জানলাম, একটু হলেও কম হয়েছে গত বাজারগুলো থেকে। তো চলুন দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই সুন্দর সুন্দর গরুগুলো, সেগুলো একটু ছোট্ট সময়ে ছোট্ট প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। যদি ভিডিওগুলো যদি ভিডিওগুলো আপনাদের মাঝে ভালো লাগে সেক্ষেত্রে একটা লাইক এবং মূল্যবান একটা মন্তব্য আশা করতেছি। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদেরকে পাশে রাখবেন। শুরু করবো আজকে আমরা এই যে এই জোড়াটা দেখতেছেন, এই জোড়াটা কেমন চাচ্ছে বিক্রেতা থেকে আমরা অবশ্যই দাম দর জানবো। এই যে পাশে কিন্তু আরো চাঁদ মানে সেরা সেরা গরু আছে, এই যে দেখি কেমন দাম দর চাই। সালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? দুটা গরু তো মাশাআল্লাহ একেবারে যাতে ভালো না, বেশ ভালো ভালো পারছেন, গলার কম্বল টম্বল সব ঠিক আছে। দর্শক এই হলো সাইজ, পা গুলো দেখুন যথেষ্ট সুন্দর, ছোট ছোট খুঁড়া বা বেশ ভালো সাইজের জাতমানের গরু। এটা বয়স কেমন ভাই দুটার?
ভাই এক বছর করে
এক বছর করে হয়েছে না? পঁচিশ তালে আসতেছে, পঁচিশ কোরবানিতে যাচ্ছে। কত দাম চাওয়া ভাই?
ভাই চা দাম একশো সত্তর,
এক লক্ষ সত্তর। বেচা বিক্রি
পঁচপান্ন হলে সারা দেবো ভাই।
পঞ্চান্ন হলে ছাড়বেন না? পঞ্চান্ন হাজার হলে ছাড়বে। এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম ছিল, এক বছরের মতো বয়স ছিল। এক লক্ষ পঞ্চান্ন হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। পিছন থেকে গরুটার লুক ছিল এরকম। আমরা সামনে গুলো একটু দেখাবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, তার আগে গরুটা একটু ভালো করে দেখায় রাখি দর্শক। এই যে সাইজ ছিল এটা। কাকা কত যাচ্ছেন? আশি হাজার। কাকাই দাম রাখছে আশি হাজার। নাভিটাও বেশ ভালো আছে, তবে মাথা কেন জানি নিচে করে আছে। এই যে সাইজে চলে আসছে দর্শক। কত দাম পাইছেন চাচা এখন পর্যন্ত? সর্বোচ্চ কত পাইছেন বাজারে আসার পর? সত্তর। বিক্রি কত? বাহাত্তর তিয়াত্তর। বাহাত্তর তিয়াত্তর হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। দেখালাম। পাশে কিন্তু মামার কাছে খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা? তিনটা বেচা বিক্রি হয়েছে?
বাবা
এখনো বেচা বিক্রি হয়নি না? কি তিনটায় শাহিওয়াল?
শাহিওয়ালি বা
শাহিওয়াল মাশাআল্লাহ, জাতমান তো সবসময় ভালোই থাকে।
ও ওই সাত আট মাস।
বয়সের আইডিয়া দেন দেখি একটু। তাহলে তো পঁচিশ হবে না, ছাব্বিশের দিকে না? কি প্যাকেজ সিস্টেম দাম নাকি একটা একটা করে দাম?
এগুলা একবারে নিলেও হবে, আবার একটা একটা করে হবে।
আচ্ছা গড় বলেন দেখি কত করে পড়বে?
গড় চাওয়া পঁচাত্তর করে,
পঁচাত্তর করে। কমাকমতে কিছু যাবে?
কমা কমি সত্তর হলে ব্যস্ত।
সত্তর হলে বিক্রি না? দর্শক আমরা একটু দেখাই রাখি, সত্তর হলে যেটা বিক্রি করতে যাচ্ছে এই তিন পিসের মধ্যে প্রথমটা ছিল এই যে নাভি শর্ট, তবে বেশ মোটা তাজা আছে, লম্বা গরু।
দর্শক বেশ লম্বা গরু আছে। তৃতীয় নম্বর, এটা হলো সত্তরের মধ্যে বাজেট রাখা যাবে, তবে নাভি শর্ট হবে দর্শক, বেশ স্বাস্থ্যবান, নাভি শর্ট, লম্বা চড়া। এটা কিন্তু আবার নাভি বড় মাশাআল্লাহ, এটা নাভি বড় আছে। তিনটা গড়ে নিলে এই যে এটা আবার পার্সেন্ট হাই আছে, এজন্য পার পিসে সত্তর হাজার করে হলে দিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের হাটগুলোতে আসতে পারবেন। যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, একেবারেই অনলাইন থেকে আপনারা ফ্রিতেই কথা বলতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক চলুন আপনাদেরকে আমরা আরো কিছু ভালো জাত মানের গরু দেখানোর চেষ্টা করব, যেগুলো একেবারে হাই কোয়ালিটি হয়ে থাকে। এই যে এপাশে আছে, আর এটাও একটা মাশাআল্লাহ বেশ ভালো সাইজ। মামা এটা বেচা বিক্রি কত একবারে?
দাম চাচ্ছি সত্তর, দাম বলে ষাট হাজার,
ষাট বলে না বেচা বিক্রি?
আর দু এক হাজার হলে দিয়ে দেবো।
বাষট্টি তেষট্টি, বাষট্টি তেষট্টি টার্গেট। এই বাচ্চাটা কেমন হবে? ষাট তেষট্টি না পঁয়ষট্টির মতো বাজেট। আর এই যে হলো জোড়া দর্শক, খুবই সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছি আমরা। সম্ভবত দাম দর চলতেছে এখানে। ভাই এটা কি হয়ে গেছে?
না ভাই না,
হয়নি না এখনো? কত ভাই?
দাম সব বাহান্ন ভাই, এক লাখ বাহান্ন জোড়া।
জোড়া এক লক্ষ বাহান্ন। বয়সটা একটু বলেন তো।
বয়স ছয় মাস।
ছয় মাস না?
হ্যাঁ ভাই,
বাজারে কত পাইছেন ভাই?
বাজারে পঁয়ত্রিশ পর্যন্ত পাইছি ভাই,
বেচা বিক্রি কত?
এই বিয়াল্লিশ হলে দিয়ে দেবো ভাই।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম পাইছেন, বিয়াল্লিশ হলে বেচা বিক্রি করতে পারছে। এক লক্ষ বিয়াল্লিশ দর্শক, জোড়া দুটো তো একই জাতমান, জোড়া বাচ্চা একই জাতমান।
হ্যাঁ ভাই, একই।
এই যে নাভি তো মাশাআল্লাহ, মাজার সাইজও খুবই সুন্দর ছিল। এবং কম্বলটা যদি কথা বলি দর্শক, কম্বল যথেষ্ট ভালো, লম্বা চড়া এবং চামড়া লুজ, একেবারে কোঁচকানো চামড়া, খুবই সুন্দর লাগতেছে। দুটার একটা বিশেষত্ব হলো মাথার উপর চুলগুলো কিন্তু খুবই সুন্দর। ভাই এগুলো কি সাইওয়ালের মধ্যে?
হ্যাঁ ভাই, সাইয়ালের মধ্যে ভাই।
কিন্তু এই যে মাথার চুলগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
একেবারে লাস্ট কত বলেন ভাই বেচা বিক্রি?
বিয়াল্লিশ ভাই, এক লক্ষ বিয়াল্লিশ
এক লক্ষ বিয়াল্লিশ মাশাআল্লাহ। এগুলো তো বিক্রি হয়ে যাবে হাটে, জাত মানে যেগুলা সেরা থাকে এগুলো তো আর ফেরত যায় না।
ইনশাল্লাহ হয়ে যাবে ভাই। না ভাই, কিন্তু পার্টি অল্প ভাই, হাটে বুঝছেন।
গরু পার্সেন্ট খুবই অল্প না?
হ্যাঁ ভাই, পার্টি থাকলে এগুলা করে এতক্ষণ থাকলো না ভাই, বিক্রি হয়ে গেল।
সকাল সকালে এলে বিক্রি হয়ে চলে যায়, এতক্ষণ আর থাকতো না। দর্শক, বৃষ্টির জন্য তেমন একটা পার্টি আসেনি। তারপর কিন্তু যথেষ্ট রোদ আছে আজকের বাজারেও। দুটোই খুবই পছন্দ করার মতো গরু ছিল দর্শক। আশপাশে কিন্তু যথেষ্ট গরু আমদানি হয়েছে, সেগুলো যদি আমরা একটু দেখাই এবং দাম দর জানাই। মোটামুটি ক্রস আছে, দেশি আছে, পার্সেন্ট হাই আছে, লো পার্সেন্টেরও গরু আছে কিছু। এই যে একটা লাল কালার। চাচা, এ তো ভালো লাফালাফি শুরু করছে আপনার সঙ্গে। কত চাচা দাম? দাম দর কত দেয়? আশি দেয়, পঁচাশি চাচ্ছিল, আশি পর্যন্ত দাম দর দিচ্ছে দর্শক। আমরা একটু পাশে দেখবো। সালাম আলাইকুম, ভালো আছে?
ভালো হয়।
কত যাচ্ছেন এটা ভাই?
দাম তো ছেষট্টি ভাই।
টি শার্টটি কত দাম দর করে?
এই দাম বলে পাঁচপান্ন ছাপান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন না? পার্সেন্ট তো কম, এটা পার্সেন্ট কম, পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত দাম দর চাচ্ছে দর্শক। আর পাশে এগুলো একটু দেখি, বেশ ভালো ভালো আমদানি আছে। এই যেখানে কিন্তু দাম দর চলতেছে, টানাটানি পর্যায়ে আর কি। এটা ব্যাপারী কত দিচ্ছে?
ব্যাপারী
হ্যাঁ,
সাড়ে ছয় সাত।
সাড়ে ছয়। আর নেবেন কত? সাত আট না? সাড়ে ছয় পর্যন্ত দাম দর দিচ্ছে, আট চাচ্ছিল ওনারা, মানে আটষট্টি আর কি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা করবো। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।